হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে আমি আপনাদের সাথে মৌমিতা মুন্নি নোয়াখালী থেকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে একটা ব্লগ ভিডিও। তো চলুন শুরু করা যাক। তো আজকে আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে সুন্দর করে একটা গ্রাউন্ড পরেছি, সাথে হচ্ছে হিজাব, চুড়ি, ওয়াচ সব কিছু নিয়ে বেরিয়ে পড়লাম। সাথে আমার হাজব্যান্ড ছিল, আমার হাজব্যান্ডের সাথে নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম। এটা হচ্ছে আলেকজান্ডার মেঘনা বিচ। তো ওইখানে একদমই বিকাল মুহূর্তে গিয়েছিলাম। শাশুড়ি মায়ের পা কাটা গিয়েছিল, পাকে আমরা ড্রেসিং করালাম। ড্রেসিং করানোর পরে হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড আলেকজান্ডার মেঘনা বিচ ওখানে চলে গেলাম। তো ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, এখন হচ্ছে অনেক বেশি ঠান্ডা পড়তেছিল আর নদীটা একদমই শান্ত, খুবই সুন্দর ছিল। অনেক নিচ পর্যন্ত পানি নেমে গিয়েছে, জোয়ার একদমই ছিল না। এই যে ব্লকগুলো দেখা যায় না জোয়ারের সময়, আর হচ্ছে যখন জোয়ার নেমে যায় তবু নিচে পানি আমি খুবই কম দেখেছি, অনেক আগে দেখেছি, ইদানিং দেখা হয়নি। একদমই বালিতে হাঁটা শুরু করা যায়, এত সুন্দর একটা মুহূর্ত ছিল। তো এখানে গিয়ে কিছুক্ষণ ছবি টবি তুললাম। তারপরে এই যে আমার হাজব্যান্ডকে ভিডিও করে দিয়েছি, ছবি তুলে দিয়েছি। সাথে আর কেউ ছিল না, সেজন্য আমরা দুজনের ভিডিও করতে পারি নাই। একজন একজনকে ভিডিও করে দিয়েছি, পিকচার তুলে দিয়েছি। আর একটু আগে গেলে সুন্দরই হতো, কিন্তু শীতের সকাল আর শীতের দিন, এটার কখনো সকাল হয়ে যায় কখন, রাত হয়ে যায় কখন, সেটাই বুঝতে পারি না। খুবই কম টাইম পাওয়া যায়। তার উপর হচ্ছে আজকে শুক্রবার ছিল, সেই জন্য খাবার দাবার খেতে খেতে লেট হয়ে গিয়েছে। তো আমি কিছু ভিডিও ক্লিপ, এই যে দেখেন এটা একদমই নদীতে, এখানে আর কোনো ব্লক বসানো ছিল না। মাটির মধ্যে আমি হাঁটাচলা করতেছিলাম, মাটিগুলো অনেক সুন্দর ছিল, বালু মাটি। তো আমি এখানে একটু ভিডিও ক্লিপটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সুন্দর মুহূর্তগুলো যারা এনজয় করতে চান তারা আলেকজান্ডার মেঘনা বিচে চলে আসবেন। তো দেখলাম যে সাথে একদমই নদী থেকে মাছ বের করতেছিল, নৌকা থেকে নদী থেকে মাছ ধরে এসে পোয়া মাছ। এখন নদীতে খুব একটা মাছ পাওয়া যায় না, সবচেয়ে বেশি মাছ ধরা পড়তেছে পোয়া মাছ, আর অন্যান্য মাছগুলো এখন পাওয়াই যায় না। তো এই যে এই মাছগুলো অনেক বেশি তরতাজা ছিল, অনেক এক্ষুনি বের করতেছিল। তো ওদেরকে জিজ্ঞেস করলাম এগুলোর কেজি কত, পরে এরা বলল যে এখানে বিক্রি করবে না, নদী থেকে ওই সামনে যে জায়গাটা ওইখানে এসে তারপরে বিক্রি করবে। তো আমরা নিয়ে আমি নিয়েছিলাম পাঁচ কেজি মাছ নিয়েছিলাম, অনেক সুন্দর ছিল মাছগুলা আর অনেক বেশি তাজা। এই মাছগুলো খেতে অনেক মজাদার, অন্যান্য নদীর মাছগুলো চাইতে মেঘনা নদীর মাছ খেতে অনেক ভালোই লাগে। তো এই যে বিকালের একদমই অন্তিম মুহূর্তে আমি কিছু ভিডিও করে নিলাম, আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর বেশ সুন্দর একটা সময় কাটিয়েছি তার সাথে আমি। অনেক দিন হয়েছে ছুটিতে এসেছে, ঘুরতে বের হই নাই। আর ওইখানে শুক্রবার যেহেতু অনেক মানুষের সমাগম ছিল, অনেক মানুষ ছিল, ভালোই লেগেছে অনেক বেশি।
বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা চলে আসতেছিলাম, এসে হচ্ছে খাওয়া দাওয়া করব। এখানে একটা নদীর পাড়ে তেমন একটা ভালো খাবারের দোকান নেই, যেগুলো আছে দেখা গেছে কোনোটা ঝাল বেশি হয়, কোনোটাতে একদমই মজা নাই, সেজন্য কোনো খাবারই আমি খাই নাই। তো এই যে এখানে আমি মাছ কিনতে চলে আসলাম, ওই যে সামনে বললাম যে ভোয়া মাছ অনেকগুলো ছিল, তো এখানে আমি দেড়শো টাকা করে এই মাছগুলো কিনলাম। কিনে হচ্ছে চলে আসলাম খাবার দোকানে। তো খাবার আলেকজান্ডার বাজারে এসে হালিম খেলাম, এরপরে হচ্ছে ফুচকা খেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।